আসসালামু আলাইকুম। নতুন যারা ইউটিউবিং করতে যাচ্ছেন, কোন টপিক নিয়ে ভিডিও বানাবেন সেইটা যদি আপনারা জাস্ট সার্চ করতে পারেন তাহলে আপনাদের ভিডিও কি খুব দ্রুত ভাইরাল হবে, ঠিক আছে? তো আমি দেখেন আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, আপনারা Google Trends, এটা ক্রোম হোক বা আপনার যে কোনো ব্রাউজার হোক, মোবাইল হোক, আপনি সার্চ করে এই অপশনে আসবেন। তারপরে এই ট্রেন্ডিং নাও এখানে ক্লিক করবেন, তাহলে কি আপনার এখানে সব চলে আসবে এবং এখানে আপনারা এই শো অ্যাক্টিভ ট্রেন্ডস অনলি এটা অন করে দিবেন। তারপরে আপনারা দেখবেন যে কোন টপিক নিয়ে মানুষের আগ্রহ বেশি, চাহিদা বেশি, সেই টপিকে টপিক সার্চ করবেন। যেমন এখানে সব থেকে বেশি চাহিদা হচ্ছে স্পোর্টস ক্যাটাগরি। এই জন্য আপনারা কি করবেন, ইউটিউবিং শুরু করার সময় দেখবেন যে স্পোর্টস ক্যাটাগরিতে সব থেকে বেশি মানুষের চাহিদা এবং এই স্পোর্টস ক্যাটাগরিতে সব থেকে কম চ্যানেল। তাই নতুন যারা ইউটিউবার আছেন তাদের জন্য সব থেকে সুখবর হচ্ছে আপনার স্পোর্টস ক্যাটাগরি নিয়ে কাজ করেন, আপনাদের ভিডিও দ্রুত ভাইরাল হবে। দেখেন আজকের ভিডিওতে রিয়াল মাদ্রিদের খেলা দেখেন একশো কে মানুষ সার্চ করছে, অর্থাৎ এক লাখ মানুষ সার্চ করছে। ব্রাইটন ভার্সেস ম্যান সিটি যেটা পঞ্চাশ হাজার মানুষ সার্চ করছে। লিভারপুল ভার্সেস আর্সেনাল দেখেন বিশ হাজার মানুষ সার্চ করছে, ঠিক আছে? এটা শুধুমাত্র হচ্ছে বাংলাদেশে। এখন যদি আমি এটা ইউনাইটেড স্টেটসে যাই তাহলে দেখেন ইউনাইটেড স্টেটসের ক্ষেত্রে একটু দেখেন, দেখেন লিভারপুল ভার্সেস আর্সেনাল এক লাখ মানুষ সার্চ করছে, ব্রাইটন ভার্সেস ম্যান সিটি প্রত্যেকটা দেখেন এখানে এক লাখ। আপনারা যদি এই সিস্টেমভাবে ভিডিও বানাতে পারেন যে আপনার কোনোটা বানালেন বাংলাদেশের জন্য, কোনোটা বানালেন আপনার ইউএসএ এর জন্য, আপনাদের ভিডিও অবভিয়াসলি খুব দ্রুত ভাইরাল হবে। প্রত্যেকটা স্পোর্টস চ্যানেল দেখেন, আপনারা যদি শর্টস ভিডিও মেক করেন খুব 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 দ্রুত ভিডিও ভাইরাল হবে। দেখেন ব্রাইটন ভার্সেস ম্যান সিটি, আর এই যে এগুলো আছে না, আপনারা যখন ধর দেখবেন যে ব্রাইটন ভার্সেস ম্যান সিটি এই টপিক নিয়ে যদি ভিডিও বানান তাহলে এখান থেকে আপনার ট্যাগগুলো নেবেন, Premier League, Brighton versus Manchester City, এইখান থেকে ট্যাগগুলো নেবেন। এই যে এখানে কপি সেকশন আছে, এই কপি সেকশন থেকে ট্যাগগুলো নেবেন, তাহলে আপনাদের ভিডিও কি হান্ড্রেড পার্সেন্ট দ্রুত ভাইরাল হবে। ওকে, আমি যদি দেখেন ইউকেতে যাই, ইউকেতে যাই, দাঁড়ান একটু ওয়েট করেন, দেখেন আচ্ছা এই ইউকেতে আসলাম, দেখেন ইউকেতেও কিন্তু কি ব্রাইটন ভার্সেস ম্যান সিটি দুই লাখ মানুষ কি এখানে সার্চ করছে। অর্থাৎ দেখেন আপনার প্রত্যেকটা বেশিরভাগ দেশের ক্ষেত্রে দেখেন আপনার স্পোর্টস ক্যাটাগরি দেখেন তিরানব্বইটা স্পোর্টস ক্যাটাগরি কিন্তু মানে আপনার ট্রেন্ডিংয়ে চলতেছে এই ইউকেতে। বাট অন্যান্য চ্যানেলগুলোতে কি অন্যান্য টপিক অন্যান্য ক্যাটাগরিতে কি কোনো মানুষ সার্চ করতেছে না। সুতরাং আপনারা যদি কেউ স্পোর্টস ক্যাটাগরি নিয়ে ভিডিও বানান, আপনার আপনারা সারা বিশ্ব নিয়ে এখানে সার্চ করবেন। এখানে কিন্তু এক যতগুলো পৃথিবীতে দেশ আছে সবগুলো দেশেই কিন্তু এখানে আপনার মানে লিস্ট আছে। সুতরাং আপনারা এই লিস্ট অনুযায়ী ভিডিও মানে চেক করবেন, চেক করে দেখবেন এই স্পোর্টস ক্যাটাগরি সব থেকে বেশি।
অর্থাৎ আপনারা কেউ যদি এই স্পোর্টস ক্যাটাগরি নিয়ে ভিডিও বানান, আপনাদের ভিডিও খুব দ্রুত ভাইরাল হবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। আর কারো যদি কোনো কিছু জানার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি এই বিষয় নিয়ে আপনাদের ভিডিও বানানোর চেষ্টা করব অথবা আপনাদেরকে নতুন কিছু জানানোর চেষ্টা করব। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।